আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের এসিড অপরাধ দমন আইন দুই হাজার দুই, দুই হাজার দুই সালের দুই নং আইন খুব ইম্পর্টেন্ট। আমাদের মাঝে মধ্যে এ ধরনের আমরা মামলা পাই, বিশেষ করে গ্রাম অঞ্চলে, শহরগুলোতে খুব আহ কমে। আমি চাকরিকালীন এই এই অর্থাৎ এই আইন থেকে কমে পেয়েছি। তো অন্যান্য থানাগুলোতে, আহ বিভাগীয় অর্থাৎ জেলা শহরগুলোতে মোটামুটি এই ধরনের মামলা হয় আর কি। আগে অনেক প্রচুর মামলা হতো। তো আমরা এখানে মোট ধারা দেখতে পাচ্ছি তিরিশটি ধারা, এক থেকে তিরিশটি ধারা দেখতে পাচ্ছি আমরা। নারী ও শিশু নির্যাতন আমরা কিন্তু বত্রিশ তেত্রিশ পর্যন্ত আমরা ধারা পড়েছি, তাই না? বত্রিশ, একত্রিশ এক বত্রিশ, বত্রিশ এক তেত্রিশ। তো এখানে আমরা তেত্রিশ পর্যন্ত ধারা পড়বো। মোটামুটি আহ নারী শিশু নির্যাতন দমন আইনের সাথে কিছু কিছু মিল পাবো আমরা। এই জন্য এই দুইটা এই কারণে পড়ানো হচ্ছে যে তোমরা যাতে মোটামুটি আর একটু ভালো করে জানা থাকে, কথাগুলো কিছু মিল আছে, জাস্ট আমরা একটু দেখবো এখানে। তাহলে প্রথম আমরা একটু বলো, শহীদ নাকি?
আসসালামু আলাইকুম স্যার। স্যার।
আমরা তোমার জন্য একটু ডিলে হয়েছে, মানে তুমি ডিউটি গেছো, আমি তো কালকে জয়েন দেবো। আমি বগুড়া আজকে মোটামুটি সব লাগ ব্যাগ লাগেজ সব রেডি, কালকে সকালে ঘুরে যাবো, বারোটায় ওখানে জয়েন দিব। আর হচ্ছে তুমি আমি আমরা একটা আইন শেষ করছি শুধু নারী ও শিশু, আর মোটামুটি ওটা আবার রিভিশন হবে, সমস্যা নাই। তুমি আজকের এই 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 কি বলে আমরা যে এখন যেটা আলোচনা করতেছি মন মনোযোগ দাও, তোমার নারী শিশু ক্লিয়ার হয়ে যাবে। আমরা ওগুলো আবার রিভিশন।
জি স্যার, সমস্যা নাই স্যার।
হুম।
ওই আমি আসলে জয়েন করতে পারি না, ওই যে ইজতেমায় না এই সুযোগ হয় না স্যার।
আচ্ছা, ভিডিও তো দেওয়া ছিল মোটামুটি, আমি তো ইউটিউবে দিয়ে রাখছি, তুমি একটু দেখো।
পরে দেখে পরে দেখবো নি স্যার। আমি ওই যে আমাদের দুই পর্ব শেষ করতে হবে তো স্যার, এখানেই আমাদের রেখে দিচ্ছে। ওই
ও মানে মানে আচ্ছা যাই হোক, ডিউটি ফার্স্ট, ডিউটি করতে হবে।
হ্যাঁ, আর আল্লাহ রহমত স্যার, ওই মূল স্টেজে হুজুরা যেখানে বয়ান করে ওই জায়গায় আমাদের ডিউটি। ওখানে স্যার পুলিশ আছে ধরেন যে না হইলে দুইশোর মতো স্যার।
আচ্ছা আচ্ছা, ওখানে তা হইচই মানে
আর আপনি আপনি স্যার যাচ্ছেন স্যার, আমি আসলে আপনার বিষয়ে কোনো আপনার ধন্যবাদ তো ভালোভাবে জানাইতে পারি নাই স্যার। যোগদান করেন স্যার, দোয়া রাখি স্যার। আর স্যার ওই স্যার আপনার স্যার ওই সম্মানটা কোন নাম্বারে পাঠাবো স্যার?
আহ ইনশাল্লাহ আমি আজকে জানাই দিব, বিকালে জানাই দিব।
জি স্যার, একটু জানাই দিন স্যার। আমি
আচ্ছা ঠিক আছে শহীদ, টেনশন নেই, আমরা একটু শুরু করি। হ্যাঁ
আর আর ই করেন স্যার, এটা ওই যে বারো তারিখ পর্যন্ত একটু স্লো হয়ে যায় স্যার, যাতে আমি ধরতে পারি।
হ্যাঁ স্লো, তোমার তোমার কারণে তো আমরা স্লো, গত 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 ইয়েতে দুই তিনটা ক্লাস নিছি, মানে স্লো, এত স্লো নিছি, এই এই সপ্তাহটা ওই বারোটার মধ্যে স্লো হয়ে যাবে, সময়ের পর ইনশাল্লাহ কন্টিনিউ।
আহ, জি স্যার, আপনি সহ সবাইকে ধন্যবাদ স্যার এই জন্য।
বগুড়া বগুড়া গিয়ে আমরা কিন্তু অনেক ছাত্র পেয়ে যাব, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। আমরা একটু এই দেই যে হেডলাইন গুলো একটু দেখি। প্রথম হচ্ছে আমরা এক ধারা সংক্ষিপ্ত শিরোনাম, আমরা নারী শিশুর সাথে একটু মিলায় দেখবা যে মিল গুলা কি কি আছে, এটার সাথে কি কি মিল আছে। মিল গুলাই আহ, ধরতে পারলে মোটামুটি এই আইনটা শেষ হয়ে যাবে। একে হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম, দুই হচ্ছে সংজ্ঞা, ওখানেও তাই বলা রয়েছে। তিনে আইনের প্রাধান্য, এটাও ঠিক আছে। চার এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি, আর ওখানে ছিল কিন্তু আহ কি দ্বারা, অর্থাৎ কোনো ক্ষয়কারী পদার্থ দ্বারা দহন করা শাস্তি। আর এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি এখানে এসিড দ্বারা আহত হচ্ছে পাঁচ, ছয় হচ্ছে এসিড নিক্ষেপ করা বা নিক্ষেপ করা শাস্তি। এই ধারাগুলো একটু ভালো করে পড়তে হবে। সাত হচ্ছে অপরাধের সহায়তা শাস্তি, আমরা কিন্তু এখানে সাত পাচ্ছি মামুন, আমরা ওখানে পড়েছি কিন্তু অপরাধের সহায়তা শাস্তি তিরিশ, আমরা নারী শিশু পড়েছি তিরিশ, এখানে কিন্তু আসতেছে অপরাধ সহায়তা। বিভিন্ন আইনে বিভিন্ন ধরনের, অর্থাৎ প্যানেল কোডে এক ধরনের কথা প্রশ্ন করেছি যে যখন স্পেসিফিক ভাবে লেখা থাকবে যে কোন আইনের, আইন স্পেসিফিক ভাবে দিবে যে কোন আইনের বলা রয়েছে অপরাধের সহায়তা। আমি কিন্তু প্রশ্ন করেছি নারী শিশু থেকে, তাহলে অপরাধ তিরিশ, আমি আবার প্যানেল কোডে একশো সাতও দিছি, অনেকে আরো একশো সাত উত্তর দিছে, খেয়াল রাখতে হবে। আট, মিথ্যা মামলা অভিযোগ দায়েরের শাস্তি। এখানে দেখো আট ধারায় বলা রয়েছে মিথ্যা মামলা অভিযোগ দায়েরের শাস্তি। আমরা কিন্তু ওই যে ছ, আমরা কিন্তু অন্যান্য ওই যে যৌতুক, বাল্য বিবাহ, এগুলো কিন্তু আমরা পেয়েছি ছয় তেরো এরকম কিন্তু অনেক পাই পেয়েছি। আর তোমার এখানে কিন্তু এই যে নারী শিশু তো আমরা পাইলাম হচ্ছে সতেরো ধারা, আর এখানে যা পাচ্ছি হচ্ছে আট ধারা। একটু খেয়াল রাখবে এগুলো কিছু কিছু যদি একই আইনের হেডলাইন থাকে এগুলো আলাদা আলাদা লিখে রাখবে। আমি ও শিট করে রাখছি, দিব তোমাদেরকে, টেনশন নাই, তোমরা একটু নোট করে রাখো। নয়, ক্ষতিগ্রস্তকে অর্থ প্রদান, অর্থ প্রদান আমরা নারী শিশুতে পড়েছি। দশ, অর্থদণ্ড বা ক্ষতিপূরণ আদায়ের পদ্ধতি, এই যে আমরা কিন্তু ওখানেও যে কিভাবে অর্থদণ্ডটা আদায় করবে, কিভাবে করবে, এটা আমরাও নারী শিশু পড়েছি। এগারো, অপরাধ তদন্ত, ওখানে পড়েছি কিন্তু আমরা আঠারো পড়েছি না অপরাধ তদন্ত। বারো, ক্ষেত্র বিশেষ আসামিকে সাক্ষী গণ্য করা, এই ধারাটা হচ্ছে রিটেনের জন্য, যে আসামিকে সাক্ষী গণ্য করা, ভালো করে দেখবা এটা বারো ধারা। তেরো, তদন্ত কর্মকর্তা কর্তৃক আলামত, সাক্ষ্য ইত্যাদি সংগ্রহে গাফিলতি। এই যে আলামত গুলো, অর্থাৎ আলামত বলতেছে কি, এখানে এসিডের কথা বলা রয়েছে, এসিডের সাথে আরো কোনো সম্পৃক্ত বা কোনো অন্য কোনো আলামত রয়েছে কিনা, যদি মামলার গঠনের সাথে সংশ্লিষ্ট যে বস্তুগুলো রয়েছে, এভিডেন্স কালে এভিডেন্স গুলো রয়েছে, সেই বস্তুগত সাক্ষ্য, এই সাক্ষ্যগুলো যদি গাফিলতি করে তখন তদন্ত কর্ম কর্তৃক তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে। ওখানে কিন্তু আমরা নারী শিশুতে পড়েছি বিভাগীয় ব্যবস্থা আছে, এবং চিকিৎসকের বিরুদ্ধে বিভাগীয় এবং বিভাগীয় চাকরির যে তাদের এসিআর রয়েছে তাদের গোপনীয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে, আমরা এটা পড়েছি। চোদ্দ, অপরাধে আমলযোগ্যতা ও আপোষযোগ্যতা অজামিনযোগ্য। এই আইন অবশ্যই আমলযোগ্য, ও আপোষযোগ্য, আপোষ হবে না, জামিনযোগ্য হবে না, অজামিনযোগ্য। তারপর হচ্ছে পনেরো, জামিন সংক্রান্ত বিধান, ওখানে আমরা পড়েছি জামিন সংক্রান্ত বিধান।
ষোলো, বিচার পদ্ধতি। সতেরো, অভিযুক্ত শিশুর বিচার পদ্ধতি। এই অভিযুক্ত যে শিশুর বিচার পদ্ধতিটা হবে, আমরা নারী শিশু তো পড়েছি যে এই আইনে যদি নারী শিশু তো বিচার শিশু হয়ে থাকে তাহলে সেটা হবে শিশু আইনের কথা বলা রয়েছে, এখানেও আমরা তাই পাবো। উনিশ, ম্যাজিস্ট্রেট কর্তৃক যে কোনো স্থানে জবানবন্দি গ্রহণের ক্ষমতা। দেখো সরি আরেকটু বাদ দিয়ে দিলাম, আসামির অনুপস্থিতি বিচার, আমরা কিন্তু ওখানেও পড়েছি একুশ ধারায় আমরা নারী শিশু তো আসামির অনুপস্থিতি বিচার পেয়েছি, ওখানে দুই তিনটি লাইন পড়েছি। এখানেও কিন্তু আসামির অনুপস্থিতি বিচারের কথা বলা রয়েছে। প্রত্যেকটা আসামির অনুপস্থিতি বিচারের ক্ষেত্রে কারিকুলাম গুলোকে, অর্থাৎ ওখানে পদ্ধতিগত গুলোকে, আইনের বিধানগুলো কি কি, এগুলো একটু খেয়াল রাখবা। উনিশ, ম্যাজিস্ট্রেট কর্তৃক যে কোনো স্থানে জবানবন্দি গ্রহণের ক্ষমতা, ম্যাজিস্ট্রেট যে কোনো স্থানে যায় জবানবন্দি গ্রহণ করতে পারে। আমরা বলেছি যে আমরা যখন কোনো ওয়ান সিক্সটি ফোর করি, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি যখন ম্যাজিস্ট্রেটের অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি আসামির আমরা তখন ওয়ান সিক্সটি ফোর করি। তো এই যে নারী শিশুর ক্ষেত্রে কিন্তু আমরা পড়েছি বাইশ ধারা, আর এখানে যা পড়বো আমরা উনিশ ধারা, একটু খেয়াল রাখা লাগবে। রাসায়নিক পরীক্ষক, রক্ত পরীক্ষক এর ইত্যাদি সাক্ষ্য। দেখো নারী শিশু আমরা এখানে এখানে পাচ্ছি বিশ, আর ওখানে যা পড়ছে কিন্তু তেইশ। নারী নারী শিশুর আহ তেইশ পড়েছি, আর এখানে পড়ছে বিশ। রাসায়নিক পরীক্ষা, রক্ত পরীক্ষা ইত্যাদি সাক্ষ্য। একুশ, সাক্ষীর উপস্থিতি। এখানে সাক্ষীর উপস্থিতি হাজির করার দায়িত্ব কার? মামুন, মামুন বলতো সাক্ষীর উপস্থিতি হাজির করার দায়িত্ব কার?
স্যার।
সাক্ষী উপস্থিতি, সাক্ষী হাজির করার বা সাক্ষীর উপস্থিতি দায়িত্ব কার? আমরা নারী শিশু পড়েছি কত? চব্বিশ, আর এখানে আমরা পাচ্ছি কিন্তু অফিসার ইনচার্জ, তাই তো?
স্যার এটা Officer in charge sir.
Very good. এগুলি এমসিকিউ। একুশ গেল। বাইশ, ফৌজদারি কার্যবিধি প্রয়োগ। আমরা ওখানেও পড়েছি যে এই আইনের বিধান অর্থাৎ ফৌজদারি কার্যবিধানাবলী প্রযোজ্য হবে। তারপর হচ্ছে তেইশ, এসিড অপরাধ দমন, এসিড অপরাধ দমন ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল নামে গঠন হবে। ওখানেও পড়েছি যে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল অর্থাৎ দায়রা আদালত হিসেবে আহ ই হবে। চব্বিশ, অপরাধ বিচারার্থ গ্রহণ। ওখানে আমরা অপরাধ বিচারার্থ গ্রহণটা পেয়েছি যে আপর আমলযোগ্য হবে, এবং এই ক্ষেত্রে দুই তিনটা পয়েন্ট করেছি। পঁচিশ, অন্য আইনের অধীন সংগঠিত কতিপয় অপরাধের ক্ষেত্রে ট্রাইব্যুনালের এখতিয়ার। এইখানে পঁচিশ, আর আমরা ওখানে যে অন্য আইনের অধীন সংগঠিত কতিপয় অপরাধের ট্রাইব্যুনাল এখতিয়ার। দেখো যদি তোমার এই আইনের সাথে অন্যান্য আইনের সাথে তার যদি জড়িত থাকে, হ্যাঁ, তাহলে ওই একই ট্রাইব্যুনালে তার বিচার কার্যক্রম করা যাবে। আমরা ওখানে সাতাশটা বাদ দিছি, আমরা সাতাশটি ভাবে একটু নোট করতেছি, ওইটা ওখান থেকে রিটার্ন প্রশ্ন আসে তো মোটামুটি একটু বিস্তারিত পড়াবো। ছাব্বিশ, আপিল। আপিল আমরা ওখানে পড়েছি, আপিল করবো কোথায়? হাইকোর্টে। সবসময় খেয়াল আপিল করবে সংসদীয় আপিল করবে কোথায়? হাইকোর্টে। তারপর হচ্ছে সাতাশ, মৃত্যুদণ্ড অনুমোদন। এখানে আমরা ওই নারী শিশুতে পড়েছি মৃত্যুদণ্ড অনুমোদনের ক্ষেত্রেও যে কার অনুমতি লাগবে, আমরা ফৌজদারি তিনশো চুয়াত্তর ধারা যদি তার সমস্ত কাগজপত্র যদি আদালতে দাখিল করার পর কি হয়, সেটা যদি মৃত্যুদণ্ড কার্যকর করতে হয় হাইকোর্ট বিভাগের কি লাগবে, অনুমোদন লাগবে। আঠাশ, নিরাপত্তামূলক হেফাজত, সেটাও নারী শিশুতে পেয়েছি। মেডিকেল পরীক্ষা, মেডিকেল পরীক্ষা আমরা কত পেয়েছি, বত্রিশ নারী শিশু, কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা উনত্রিশ, অর্থাৎ ওখানে মেডিকেল পরীক্ষার যে কার্যক্রমগুলো রয়েছে তিন চারটি বিষয় রয়েছে ওখানে আমরা পেয়েছি তিরিশ। বিধি প্রণয়ন ক্ষমতা এখানে পড়েছে তিরিশ, যে বিধি প্রণয়ন ক্ষমতা কার, সরকারের, আর ওদিকে পেয়েছি তেত্রিশে। তো মোটামুটি আমরা এখানে মামুন দেখো, আমরা ওই আমরা যে নারী শিশু পড়েছি এখানে অনেক মিল আছে না?
স্যার পড়াই মিল স্যার নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, যদি মিল থাকে এই জন্য প্যাচ লাগ, কিছু কিছু ধারার সাথে তুমি প্যাচ লাগতে পারে, কিন্তু এই জন্য এই দুইটা থেকেই আইন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এই জন্যই তোমরা একটু একটু আমি যে বলে দেবো কোনগুলো আসবে বলে দেবো, এই জন্য তুমি একটু মোটামুটি ভালো করে এগুলা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা। দেখো সংজ্ঞায় যাও, সংজ্ঞা পর্ব দেখো, দুই ধারা দেখো, দুই দুই বের করো, এখানে পাঁচটি বিষয় রয়েছে যেখানে আমরা পড়বো হচ্ছে মাত্র ক এবং খ। এখানে কত বলা রয়েছে অপরাধ, অর্থাৎ অপরাধ আমরা কিন্তু এই অপরাধের যে সংজ্ঞা অফেন্স, আমরা প্রচলিত যে আইন রয়েছে যে কাজের ফলে নিষেধ নিষেধ রয়েছে সেটা যদি আমরা করি, আর যে কাজ করার রাইট আছে সেটা যদি করতে বাধা দেয়, এ ধরনের কাজ ধরনের কি অপরাধ বলা হচ্ছে। তো আমরা এখানে প্যানেল কোডে পাবো। তবে অন্যান্য আইনে অপরাধের কথা বলা রয়েছে এবং এখানে স্পেসিফিক ভাবে অপরাধের সংজ্ঞা দুই এর কত বলা রয়েছে, আইনের অধীন শাস্তির যোগ্য যে কোনো অপরাধ, অর্থাৎ যে সকল আইনে অর্থাৎ যে তোমার শাস্তির কথা বলা রয়েছে, শাস্তির যোগ্যর কথা বলা রয়েছে, ধারাগুলো অপরাধ, সেটাই হচ্ছে অপরাধ এখানে বলা রয়েছে দুইয়ের ক। দুইয়ের খ এসিড। এই এসিড অর্থ কি? আমরা কিন্তু এসিড অর্থ দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত যে কোনো পদার্থ অন্তর্ভুক্ত। আমরা কিন্তু ওই নারী শিশু পড়েছি, নারী শিশু সরাসরি এসিডের কথা বলা বলে নাই, বলছে দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত যে কোনো পদার্থ। এখন দহনকারী, ক্ষয়কারী, আমরা বিষাক্ত যে সকল পদার্থ রয়েছে যেগুলো আমাদেরকে আহ শরীর দহন করবে, ক্ষয় করবে এবং ক্ষতিগ্রস্ত করবে শরীরকে, অঙ্গহানি করবে, তোমার হচ্ছে আহ কোনো অঙ্গ গোপন, আমরা যেগুলো পড়েছি নারী শিশুতে, ঠিক আছে, এখানেও তাই বলেছে যে দহন, তিনটা বিষয়, দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ এখানে অন্তর্ভুক্ত। ক্লিয়ার? দুই এবং ক এবং খ দেখো, চার দেখো, আমরা আজকে দশ পর্যন্ত পড়বো। চারে দেখো এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি, ডাইরেক্ট বলে দিছে এসিড দ্বারা যদি কোনো ব্যক্তি মৃত্যু ঘটায়, তোমরা তোমাদের মতো লিখবা। এখানে সাজা যে এক লক্ষ টাকা জরিমানা অর্থদণ্ড এত মুখস্থ করার সময় নেই, তোমরা লিখবা যদি কোনো ব্যক্তি এসিড দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটান তাহলে উক্ত ব্যক্তি অর্থাৎ এসিড অপরাধ অপরাধ দমন আইন দুই হাজার দুই চার ধারার অনুযায়ী তার বিরুদ্ধে বিভাগ অর্থাৎ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। এখানে যেটা বলছে যে মৃত্যু ঘটান তাহলে তার মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হবে এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয়। এখানে দণ্ড অনেক হাজার হাজার আইন করবে, এত দণ্ড মুখস্থ করার সময় নেই, জাস্ট তুমি এসিড দ্বারা যে মৃত্যু ঘটানোর শাস্তি এটা চার ধারা এটা মুখস্থ রাখবে। ওকে, আমরা যখন মামলা রুজু করি তখন এই সাজাটা লিখি না যে চারে এই সাজা বলা হয়েছে, জাস্ট চার ধারা এসিড দ্বারা মৃত্যু ঘটাচ্ছে চার ধারা তার অপরাধ। ওকে, চার পাঁচ পাঁচ দেখো এসিড দ্বারা আহত করার শাস্তি। এখানে খেয়াল রাখবা যে চারে হচ্ছে মৃত্যু ঘটা, এসিড দ্বারা মৃত্যু ঘটানো, আর পাঁচ হচ্ছে এসিড দ্বারা আহত করা। তাহলে পার্থক্য তো বুঝছো, প্রত্যেকটা ধারায় পার্থক্য আছে, পার্থক্যগুলো খুঁজে পেলেই তুমি তুমি তাড়াতাড়ি মুখস্থ করতে পারবে। তো এসিড দ্বারা আহত করার শাস্তি কি? পাশে বলছে যদি কোনো ব্যক্তি এসিড দ্বারা কোনো ব্যক্তিকে এমন ভাবে আহত করেন যার ফলে কি হবে, আবার বলছি যদি কোনো ব্যক্তি এসিড দ্বারা কোনো ব্যক্তিকে এমন ভাবে আহত করেন যার ফলে কি হবে, প্রথম এখানে দুইটা বিষয় বলে রয়েছে যে তুমি এমন ভাবে তাকে আহত করছো যার ফলে কি হতে পারে, তার দৃষ্টিশক্তি রয়েছে, তার তার দৃষ্টি মানে চোখ, যে আমরা যে চোখ দিয়ে দেখছি বা শ্রবণ যা আমরা শুনতেছি সম্পূর্ণ বা আংশিক, এটা খেয়াল রাখবা, হয় সম্পূর্ণভাবে সেটা ধ্বংস হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বা আংশিকভাবে হতে পারে, অথবা মুখমণ্ডল, স্তন, যৌনাঙ্গ বিকৃত বা নষ্ট হয়, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে, যেটা বলছো যে এক লক্ষ এক লক্ষ টাকা জরিমানা দণ্ডনীয়। তাহলে আমরা কি পেলাম এখানে, যদি কোনো ব্যক্তি এসিড দ্বারা কোনো ব্যক্তিকে এমন ভাবে আহত করেন যার ফলে কি হবে, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি বা আংশিক ভাব আংশিকভাবে নষ্ট হয় বা মুখমণ্ডল, স্তন, যৌনাঙ্গ বিকৃত বা নষ্ট হয়, তাহলে তার বিরুদ্ধে কি এই পাঁচের এক দ্বারাই আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। তারপর ক্ষত দেখো, এসিড আহত করার শাস্তি ক্ষতে বলছে শরীরের অন্য কোনো অঙ্গ, আমরা উপরে যা পড়েছি এছাড়া বলেছে অন্য কোনো অঙ্গ, গ্রন্থি বা অংশ বিকৃত বা নষ্ট হয়, শরীরে কোনো স্থানে আঘাতপ্রাপ্ত হয়, তাহলে অনধিক চোদ্দ বছরের কথা বলা রয়েছে বা সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবে। তাহলে আমরা এখানে কি কি দেখলাম? একে দেখলাম আমরা দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, আংশিক নষ্ট, মুখমণ্ডল, স্তন স্তন বা যৌনাঙ্গ। আর এখানে বলছে শরীরের অন্য কোনো অঙ্গ, গ্রন্থি বা বিকৃতি বা নষ্ট হয়, সেই ক্ষেত্রে বা কোনো স্থানে আঘাত হলে, তাহলে এই আহত করার যদি কোনো এরকম পাওয়া যায় তাহলে আমরা পাঁচে পাঁচ ধারায় আমরা মামলা রুজু নিব। ছয় দেখো, ছয় দেখো এক লাইন, এসিড নিক্ষেপ বা এসিড নিক্ষেপের চেষ্টা। আইনে কিন্তু আমরা কিন্তু পাবো, প্যানাল কোডে পাবো যে শুধু অপরাধ অপরাধে যিনি অপরাধ করবেন, অপরাধ সরাসরি অপরাধের অনেক উপাদান রয়েছে, যিনি অপরাধ করবেন সেই অপরাধ উপাদানগুলো পড়ে গেলেই অপরাধ বলে গণ্য হবে। তবে এখানে দেখো এসিড নিক্ষেপ বা চেষ্টা করা, আইনে কিন্তু এই যে প্যানাল কোড আমরা পাঁচশো এগারো আমরা, এখানে দেখো এসিড নিক্ষেপ বা নিক্ষেপের চেষ্টা, যদি কেউ চেষ্টা করো সেটা কি হবে, অপরাধ বলে গণ্য হবে। বলা রয়েছে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির উপর এসিড নিক্ষেপ করেন বা নিক্ষেপের চেষ্টা করেন বা করা করিবার চেষ্টা করেন, তাহলে এটা যার দরুন কি হবে, তাহার উক্তরূপ কার্যের দরুন সংশ্লিষ্ট ব্যক্তির শারীরিক, মানসিক অন্য ভাবে ক্ষতি না হলেও তিনি সাত বছর সাত বছরের তিনি অনু তিন বছর কারাদণ্ড হবে, ইহার অতিরিক্ত অনূর্ধ্ব পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তাহলে আমরা কি পেলাম? এসিড নিক্ষেপ করার সাজা হচ্ছে ছয় ধারা। কি বলছে? যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির কোনো এসিড নিক্ষেপ করেন বা করিবার চেষ্টা করেন, তাহলে অনুরোধ উক্ত ব্যক্তির কি হবে, যে কার্যের কারণে তার সংশ্লিষ্ট ব্যক্তি শারীরিক, মানসিক বা অন্য কোনো ক্ষতি না হলেও তিনি অন্যদিক সাত বছর জেল। তাহলে দেখো যে এসিড নিক্ষেপ বা চেষ্টা করাও সে তার কি হচ্ছে, সাজা হচ্ছে ছয়। সাত, আমরা অপরাধ সহায়তা শাস্তি, আর আমরা নারী শিশু পেয়েছি কি তিরিশ। অপরাধের সহায়তা শাস্তি কত? এই ধারায় হচ্ছে সাত ধারা। যদি কোনো ব্যক্তি, এখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি এই আইনের অধীন কোনো অপরাধ সংগঠনের সহায়তা করেন এবং সহায়তার ফলে উক্ত অপরাধ সংগঠিত হয় এবং অপরাধ সংগঠনের চেষ্টা করা হয়, যে এক কথায় এই যা যা তুমি কার্যক্রম করলা এই অপরাধের সাথে যদি কোনো তোমার এই সহায়তার কোনো আহ কেউ যদি সহায়তা করে, তাহলে এই সহায়তাকারী তার কি হবে, শাস্তি হবে। এবং এই সাজাটা কি এখানে বলা হয়েছে অপরাধ সংগঠনের চেষ্টা নির্ধারিত দণ্ডে, অর্থাৎ সহায়তাকারী ব্যক্তি দণ্ডনীয় হবে। এখানে কিন্তু সরাসরি বলে নাই, অর্থাৎ তোমার তাদের তার যে সাজা রয়েছে, যে অপরাধকারীর যে সাজা তোমার সেই সাজাই কথা বলা হয়। নির্ধারিত দণ্ডে সহায়তাকারী ব্যক্তি কি হবে, দণ্ডনীয় হবে। তাহলে আমরা কি কি পেলাম, আমরা একবার রিপিট করি। তিনে দুইয়ে পড়েছি সংখ্যা ক খ, আর চারে পড়লাম এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি, পাঁচে পড়েছি এসিড এসিড দ্বারা আহত করা, ছয়ে পড়েছি এসিড নিক্ষেপ, সাতে পড়েছি ছয়ে পড়েছি এসিড নিক্ষেপ বা নিক্ষেপ করার চেষ্টা, আর সাতে পড়েছি অপরাধের সহায়তার শাস্তি। আট দেখো মিথ্যা মামলা অভিযোগ দায়ের ইত্যাদি শাস্তি, আট ধারা। আমরা মিথ্যা মামলা আমরা ওখানে পড়েছি সতেরো ধারা নারী শিশুতে, এখানে আমরা পাচ্ছি হচ্ছে আট ধারা। মিথ্যা মামলা, কেউ যদি মিথ্যা মামলা করে অভিযোগ দায়ের করে তাহলে কি সাজাটা হতে পারে? বলছে যদি কোনো ব্যক্তি কোনো অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়, এই কথাগুলো প্রায় অন্য অন্য আইনে এইভাবে বলা হচ্ছে, কোনো ক্ষতি সাধনের অভিপ্রায় কোনো ব্যক্তির বিরুদ্ধে এই আইনের কোনো ধারার মামলা বা অভিযোগ ন্যায্য বা আইনানুগ কারণ না জেনে, অর্থাৎ তার ন্যায্য বা আইনানুগ কারণ না জেনেও যদি এ ধরনের কোনো মামলা অভিযোগ দায়ের করেন, তাহলে কি হবে? মামলা বা অভিযোগকারী দায়েরকারী ব্যক্তি যিনি অভিযোগ দায়ের করায় আছেন, আবার যিনি মিথ্যা মামলা দায়ের করায় আছেন, উক্ত ব্যক্তি সাত বছর, আবার এই নারী শিশু আমরা দেখবো সাত বছরের কথা বলা রয়েছে। তাহলে এই ধরনের অভিযোগ কোনো ব্যক্তি পর দুয়ে বলছে দেখা, কোনো ব্যক্তি লিখিত অভিযোগের ট্রাইব্যুনাল উপধারা একের অধীন সংগঠিত অপরাধের অভিযোগ গ্রহণ মামলা বিচার করতে পারবে। তবে যদি এরকম মিথ্যা মামলা যদি আহ পাওয়া যায় বা মিথ্যা তদন্ত, অর্থাৎ সরাসরি মিথ্যা মামলা তো বোঝা যাবে না, যখন থানা তদন্ত করবে বা কোর্ট যখন তদন্ত করবে, যদি এরকম পাওয়া যায় যে মামলাটি কি ফলস বা মিথ্যা, তখন কি করবে? আদালতের অনুমতি নিয়ে তার বিরুদ্ধে কি করবে? প্রসিকিউশন দাখিল করবে। এগুলো আমরা পড়বো মিথ্যা মামলা দায়ের পদ্ধতি পিআরবি তে এবং পেনাল কোডে অন্যান্য যেভাবে বলা রয়েছে মোটামুটি এগুলো আমরা বিস্তারিত আলোচনা করবো।
তাহলে আমরা কি কি দেখলাম? এক থেকে আট পর্যন্ত দেখলাম। ইয়ে বলো তো মামুন, বলো কি কি পড়ছি আমরা?
স্যার আহ, দুই হচ্ছে স্যার সংজ্ঞা, এখানে আহ অপরাধের অর্থ কি বা এসিড অর্থ দহনকারী, আহ, ক্ষয়কারী বিষাক্ত পদার্থ যে কোনো। আর চারে হচ্ছিল এসিড দ্বারা মৃত্যু ঘটানোর শাস্তি। আহ পাঁচ হচ্ছিল এসিড দ্বারা আহত করার শাস্তি। আহ ছয় হচ্ছিল এসিড নিক্ষেপ করা বা নিক্ষেপ ক- নিক্ষেপের চেষ্টা করার শাস্তি। সাতে হচ্ছিল অপরাধের সহায়তার শাস্তি। আট হচ্ছিল মিথ্যা মামলা অভিযোগ দায়েরের শাস্তি।
Very good. তুমি দুইয়ের আহ খতে একটা এমসিকিউ তৈরি করো তো, এসিড দিয়ে একটা, এখানে যে তিনটি বিষয়, একটা এমসিকিউ তৈরি করো তো, একটা এমসিকিউ তৈরি করো যে এটা এটা এমসিকিউ হতে পারে। দুইয়ের খতে এসিড কি হতে পারে?
স্যার
প্রশ্ন করতে পারে যে এসিড অর্থ কি, তিনটা দিয়ে দিল, তিনটা বিষয় রয়েছে না? এখন তুমি যদি তিনটা বিষয় না জানো, দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ, এই তিনটা দিয়ে দিল, উত্তর হবে কি সবগুলো। এখন দুইটা দিল, একটা অন্য একটা দিল, অন্য একটা আইন থেকে ঢুকাই দিল যে বিষাক্ত পদার্থ, ক্ষয়কারী, দহনকারী, ওটা দিল না, দিল তো ক খ, তাহলে ক খ হতে লাগে। অথবা তোমার তিনটাই দিল যে এসিড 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 অর্থ নিম্ন কোনটি সঠিক নয়, এখন তিনটার মধ্যে একটা দিল। এখন তিনটা যদি তোমার মুখস্থ না থাকে তুমি পরীক্ষা তো লিখতে পারবে না, পারবা?
না স্যার।
এই জন্যই খেয়াল করবা যে তিনটাই সুন্দর করে মুখস্থ করে ফেলবা, কোনো কথা নাই। এখন এখন থেকে মোটামুটি সবাই তো বই মানে পুলিশ সেট করে করতে যে ধরনের প্রশ্নের যে নীতিমালা, এখন বইয়ের প্রতি সবাই নজর, সবাই ভালো করে বইয়ের প্রতি, কারণ তোমার বইটা তো তোমার পড়তে হবে, একবার করে হলেও রিডিং পড়তে হবে, আর একটু ভালো করে পড়তে হবে। সারাদিন সারাদিন মনে করে সারা বই পড়ার চেয়ে যদি একটা আইনের যদি কিছু অংশ যদি মনে রাখতে পারো তাহলে মনে করো তুমি শিখলা, তার চেয়ে ভালো শিখলা। আর কেউ পড়ে পড়ে সব শেষ সব শেষ না, ডুব দিতে হবে যে এসিড অর্থ কি, অপরাধ অর্থ কি, এটা তো সারা জীবনের জন্য শেখা। শহীদ
স্যার আছে স্যার।
আছো না সমস্যা এই পর্যন্ত?
না স্যার, আল্লাহর রহমতে সমস্যা নাই।
Very good. তোমরা তো অনেকে আগে, আমার মামুনটারে একটু আগায় নিয়ে যেতে হবে।
মামুন জানে স্যার, মামুনের মামুন ভাই মনে হয় গাফলাতি করতেছে, দেখাইতেছে আর কি এরকম।
<laughs> আচ্ছা, আমরা দশ পর্যন্ত পারবো, দুইটা ধারা বাকি। আমরা নয় দেখো, নয় হচ্ছে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তকে অর্থদণ্ড প্রদান, অর্থাৎ এই আইনে যারা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ সংক্ষুব্ধ, এবং তোমার হচ্ছে ভিকটিমের কথা বলা রয়েছে এই নয় ধারায়, আমরা ওখানেও পেয়েছি নারী শিশুর ক্ষেত্রে।
স্যার।
এখানে ক্ষতিগ্রস্ত অর্থদণ্ডের অর্থ প্রদান কিভাবে করবে, এই ক্ষেত্রে অর্থদণ্ড প্রদানের ক্ষেত্রে কি বিধান দেখতে পাচ্ছি? নয় ধারার এই আইনের অধীন বা এই আইনের অধীনে অর্থদণ্ড অর্থ প্রচলিত আইনের বিধান অনুযায়ী, অর্থাৎ প্রচলিত আইন বলতে যে আইনের আইনগুলোতে বলা রয়েছে যে যতটুকু তারা আইনের আলোকে তারা কি করবে, জরিমানা করবে, দণ্ড করবে, সেই দণ্ড বিধান অনুযায়ী দণ্ডিত ব্যক্তির নিকট হতে বলা রয়েছে, দণ্ডিত ব্যক্তির নিকট যিনি দণ্ডিত হবেন তার নিকট হইতে, বা একটু বা দিয়ে বা দিয়েছে যে তাহার বিদ্যমান সম্পদ, তাহার মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর সময় রাখিয়া যাওয়া সম্পদ, দেখা গেছে আবার সে মারা গেছে তার সম্পদ মারা যায় নাই বা তার কোনো সম্পদ নাই, কিন্তু তার জীবিত থাকা অবস্থায় পরবর্তী যদি কোনো সম্পদ থাকে সেখানে সেই সম্পদ থেকে বলা রয়েছে। আবার বলা রয়েছে সম্পদ আদায় করিয়া অপরাধের দরুন যে ব্যক্তির মৃত্যু ঘটিয়াছে তাহার উত্তরাধিকারীকে তাহার উত্তরে তাহার উত্তরাধিকারীকে দিবে, বা ক্ষেত্র মতো যে ব্যক্তি শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন সে ব্যক্তিকে মৃত্যুর ক্ষেত্রে তার উত্তরাধিকার প্রদান করা হবে। এটা এমসিকিউর জন্য মোটামুটি রিডিং করে নেবে যে ক্ষতিগ্রস্তকে অর্থদণ্ড প্রদানের বিধান কি, যেখানে এটা অবশ্য কোর্টের কার্যক্রম, এখন তো কোর্ট কার্যক্রম থেকে প্রশ্ন দেওয়া যায় নয় ধারা। তাহলে ক্ষতিগ্রস্তকে অর্থদণ্ড প্রদান হচ্ছে নয়। এখন এটার পদ্ধতিটা কি হতে পারে? দশে যায় বলছে, দশের বিধানটা বলছে, আমরা ওখানেও পড়েছি, তোমার নারী শিশুতে পড়েছি যে অর্থদণ্ড ক্ষতিপূরণ আদায়ের পদ্ধতিটা দশ ধারায় বলা রয়েছে। ক্ষতিপূরণ হচ্ছে দিবে হচ্ছে নয়, আর হচ্ছে পদ্ধতিটা কি, এই আইনের অধীনে কোনো অর্থদণ্ড আরোপ করা হলে, কাউকে যদি অর্থদণ্ড আরোপ করা হয়, ট্রাইব্যুনাল, এই আইন ও ট্রাইব্যুনাল পড়েছে এসিড, নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনাল, তবে দায়রা আদালতের ক্ষেত্রে আমরা ইয়েতে পড়েছি নারী শিশু। তাহলে ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট জেলার কালেক্টরকে, এখানে জেলার যিনি কালেক্টর থাকবেন, বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতি, ওই একই কথা, ওই নারী শিশুর ক্ষেত্রে একই কথা, বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে অনুরূপ বিধি না থাকলে, যে অন্যান্য বিধি যদি না থাকে সেক্ষেত্রে ট্রাইব্যুনাল কর্তৃক কি করবে, একটা নির্ধারিত পদ্ধতি একটা নির্ধারণ করবে, সেই নির্ধারিত পদ্ধতি অপরাধীর কি করবে, যে স্থাবর থাকে অস্থাবর, ওই একই আমরা নারী শিশু ক্ষেত্রে যাবো, উভয়বিধ স্থাবর অস্থাবর উভয়বিধ সম্পত্তি তালিকা প্রস্তুত করবে, ক্রোক নিলাম বা ক্রোক ছাড়াই সরাসরি নিলামে বিক্রি করে এই কি করবে, ক্রোক নিলাম করতে পারবে, ক্রোক ছাড়াই সরাসরি নিলাম বিক্রি করে সেই বিক্রয় লব্ধ অর্থ ট্রাইব্যুনালে জমার নির্দেশ প্রদান করবে, আর সেই ট্রাইব্যুনাল অর্থ কি করবে, অপরাধের কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে প্রদানের ব্যবস্থা গ্রহণ করবে। সবই আদালতের কার্যক্রমই, এইসব হচ্ছে আদালতের কার্যক্রম, আমরা তো আর এইসব আমরা করবো না, জাস্ট আমরা এটা আদালত নির্ধারণ করবে, মামলা যখন ট্রায়ালে যাবে তখন এইসব যখন ক্ষতি নির্ধারণ করবে তারাই। এই ক্রোক হলিয়া বলো, আমরা এগুলা পড়বো, নিলাম, ক্রোক হলিয়া, এগুলো আমরা কার্যবিধিতে পড়বো, তখন বিস্তারিত বললে মোটামুটি একটু ক্লিয়ার দিতে। তাহলে আমরা দশ পর্যন্ত আমরা দেখলাম। তাহলে আমরা আরেকবার রিপিট দিয়ে শেষ করতেছি, যেখানে আমরা এই নারী শিশুর আমরা পড়েছি দুই হাজার দুই সংসদ দুই হাজার বিশ, এখানে এসিড অপরাধ দমন আইন দুই হাজার দুই, দুই হাজার দুই সালের দুই নং আইন, এখানে আমরা মোটামুটি ধারা পেয়েছি ত্রিশটি। একে পড়লাম সংক্ষিপ্ত শিরোনাম, এখানে আমরা দরকার নেই। দুই আমরা সংজ্ঞাটা পড়েছি।
গ এবং খ, অপরাধ এবং এসিড অর্থ। তিনে আইনের প্রাধান্য, এটা আমার দরকার নেই। চারে পড়েছে এসিড দ্বারা মৃত্যু, চারে হচ্ছে এসিড দ্বারা মৃত্যু, পাঁচে হচ্ছে এসিড দ্বারা আহত, ছয় হচ্ছে এসিড নিক্ষেপ বা চেষ্টা করা, সাত হচ্ছে অপরাধের সহায়তা শাস্তি, আর আট হচ্ছে মিথ্যা অপরাধের সহায়তা শাস্তির সাথে, আর আটে হচ্ছে মিথ্যা মামলা দায়ের অভিযোগ দায়ের শাস্তি, নয় হচ্ছে ক্ষতিগ্রস্ত অর্থ অর্থ প্রদান, আর দশে পড়লাম অর্থদণ্ড বা ক্ষতিপূরণ আদায়ের পদ্ধতি। শহীদ সেলিম কি কেবল আসছে নাকি? সেলিম, আমরা নারী শিশু আমরা শেষ করেছি মোটামুটি, এটা আরো রিভিশন হবে, আমি রিপিট ক্লাসটা একটু শুনে নিও।
জি স্যার। জি।
আমরা দশ পর্যন্ত পড়েছি, কারণ এই আইনটা নারী শিশুর সাথে মোটামুটি নব্বই পার্সেন্ট মিল আছে, এই জন্য একটু ওই আমার ইউটিউবে ক্লাস তো তোমরা লিঙ্ক দেওয়া আছে, ওখানে একটু দেখে নিও, আর এটাও একটু দেখে নিও। আমরা শেষ করে দিলাম, আমরা তো অল্প অল্প পড়াচ্ছি। এসিডের এখন আমি পরীক্ষা নিবো, এসিড আমি এখন পরীক্ষা নিয়ে নিচ্ছি, এমসিকিউ করা, তোমরা এখনই পরীক্ষাগুলো দিয়ে দাও। আর ওই যে ইয়ে তো শহীদ ডিউটি করতেছে তোমার ইজতেমা, তো এই জন্য আমি একটু স্লো যাচ্ছি। আর আমি কালকে জয়েন দিচ্ছি, দোয়া করবা, কাল বারোটায় আমরা বগুড়া জয়েন দিব। আর ওখানে যাই হয়তো আমি একটা প্লেসে উঠবো ইনশাল্লাহ, ক্লাস হবে অল্প হোক হবে, আমি নিয়ে যাচ্ছি ক্লাসটা, টেনশন নিও না ইনশাল্লাহ। আমি যাই ওখানে কিছুদিন সেট হলেই তোমাদের আহ মোটামুটি একটা ভালো পরিবেশ আসবে ইনশাল্লাহ, তোমরা টেনশন নিও না।
আপনি দশ মিনিট নেন আর পনেরো মিনিট নেন স্যার, ইয়া হয় না বিকাল টাইমে বা ওই রাত্রের টাইমে।
রাতে নিতে পারবো, রাতে নিতে পারবো, রাতে একশো পার্সেন্ট। আমি যে গুছাচ্ছি, তোমাদের ক্লাস নেওয়ার আগে আমার ক্লাস রেডি করতে হয়, এমসিকিউ রেডি করতে হয়, এগুলো সব নতুন করে নিচ্ছি, আগের যেগুলো ছিল ওগুলো একটু ক্যান্সেল করতেছি, একটু চেঞ্জ করতেছি। যেমন কালকে তোমার নারী শিশু শেষ করছি অনেক, প্রায় ষাট সত্তরটা এমসিকিউ, সত্তরটা, তোমাদের পরীক্ষা নিচ্ছে মাত্র তিরিশটা। এই যে এসিড প্রমাণ করছে হলো ষাটটা, এই যে এসিড করা শেষ, এটা আমার সমস্যা নাই। এই যে এখন পরীক্ষা নিবো তোমার দশ পর্যন্ত দিচ্ছ না, দশ পর্যন্ত আমি একটা পরীক্ষা নিবো তোমার।
স্যার আপনার কি বই বের করছেন বিস্তারিত?
বলো। আহ আমি আশা করতেছি যে তিন মাসের ভিতর পাওয়া যাবে, আগামী দুই মাসের ভিতর পেয়ে যাবা। তোমাদের যেগুলা দিচ্ছে এগুলাই তোমরা একটা বই আকারে পাবা। তোমার তো আমাদের ক্লাসের গুলো আগে পাবা, আমাদের ক্লাসের যারা ছাত্র, এটা তোমার পিডিএফ দিব না, সরাসরি দিয়ে আমি পাঠাই দেবো আর কি তোমার কুরিয়ারে, আপাতত পরীক্ষার জন্য, ঠিক আছে? মানে খুব যা পড়তেছো যা তোমাদের খালি রিভিশন দিয়ে দিবা আর কিছু,
জি স্যার। হুম।
ঠিক আছে সেলিম? আর মামুন শহীদ, তোমরা শহীদের ডিউটি কয়টা কয় তারিখ পর্যন্ত?
জি স্যার।
স্যার এই এই বারো তারিখ পর্যন্ত আর কি, মানে তেরো তারিখে সকালে আখিরি মোনাজাত আর কি স্যার।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমি অল্প অল্পই যাচ্ছি, তো তেরো তারিখ পর্যন্ত মনে হয় আমাদের এসিডটা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, তবে স্যার তবে স্যার আপনি যে পদ্ধতিটি করছেন স্যার, তবে আমাদের সকালের এই ক্লাসটা মাথাটাও ঠান্ডা থাকে স্যার, অনেক ভালো হয় স্যার, যেটা মূলত কষ্ট হইল।
হ্যাঁ সকাল, তোমাদের সকাল সাতটা, তোমাদের ব্যাচটা সাতটায়, কিন্তু যারা যারা ওই রাতে পড়তে চায় ওই রাতে একটা ব্যাচ নিয়ে যাবো, তোমাদের এখান থেকে কিছু ছাত্র রাতে পড়বে,
জি জি স্যার, সমস্যা।
তোমরা ওদের আমার ছাত্র যারা এখানে সকালে সাতটা যারা পড়ে, ওই রাতে যারা পড়বে ফ্রি, ঠিক আছে? জাস্ট অ্যাড হয়ে যাবা।
Sir sir thank you sir, thank you sir.
মানে এখন পড়বে তোমরা যারা রাতে যা খালি শুনবা স্যারের রিপিট ক্লাসটা, তোমাদের না ফ্রি আর কি, তোমরা জাস্ট অ্যাড হবা, আর তোমাদের ব্যাচটা সকালে,
G sir, G sir, G G sir, thank you sir.
ঠিক আছে সেলিম?
জি স্যার।
আর দোয়া রাখি স্যার, আপনি ভালোভাবে যোগদান করেন, আপনার ওখানে শুভ হোক স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ।
রাখি স্যার।
ঠিক আছে, ভালো থাকো সবাই। আমি এখন পরীক্ষা নিব, পরীক্ষা দিয়ে দেবো। ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্ত।
জি স্যার।
ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি স্যার। আসসালাম আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু।